কোচবিহার জেলায় কোনো পাকিস্তানি নাগরিক ভিসা নিয়ে আছে কিনা, যদি থাকে তাহলে গৃহ মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে তাদের সেই ভিসা বাতিল করতে হবে, এমনটাই দাবি নিয়ে কোচবিহার জেলা শাসক দপ্তরে ডেপুটেশন দিতে এলো কোচবিহার জেলা বিধায়ক এবং বিজেপি নেতৃত্বরা। ডেপুটেশন দিতে এসে ডিএম এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিল তারা। কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মনের অভিযোগ, তারা যখন জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন পত্র দিতে যায় সে সময় জেলা শাসক তাদের সঙ্গে দেখা করেনি। তাদের অভিযোগ, জেলা শাসক তাদের সাথে দেখা না করে তাদেরকে অন্য সেলে ডেপুটেশন পত্র জমা দিতে বলে।
ঘটনাটা ঘটেছে কাশ্মীরে পহেলগাঁতে, তো ছাব্বিশ জন মানে বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে গৃহমন্ত্রক থেকে একটা নির্দেশ এসেছে যে যত রকম ভিসা আছে তার মধ্যে দুটো ভিসা বাদ দিয়ে প্রত্যেকটা ভিসা ক্যান্সেল করেছেন এবং স্থগিত রেখেছেন। এবং যারা এখানে পাকিস্তানিরা এখানে আছেন তাদেরকে তাদের তালিকা তৈরি করে, একদম নির্দিষ্ট তালিকা তৈরি করে তাদের পাকিস্তানে বিতরণ করতে হবে। আর তার জন্যই আমরা আজকে স্মারকলিপি দিতে এসেছি এখানটায় ডিএম এর কাছে। কিন্তু আমরা দেখলাম এখানে যে সংসদীয় গণতন্ত্রে, যেটা মানুষের গণতন্ত্রের প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে, কিন্তু কোচবিহারের ডিএম তিনি এতটাই অসভ্যতা করলেন যা উনি আমাদের সঙ্গে দেখা করার মতো সাহস তার ওনার নেই, আজ অব্দি দেখা করেনি। উনি আলাদা সেলে দেখায় দিচ্ছেন, আমরা আলাদা সেলে দিতে আসিনি, আমরা ডিএম এর সঙ্গে কথা বলেছি বলতে এসেছি। তো আজকে আমার সঙ্গে আমার এমএলএরা এখানে বিধায়করা এসেছেন, চার পাঁচজন বিধায়ক এখানে এসেছেন, নেতৃত্ব বরিষ্ঠ নেতৃত্বরা এসেছেন। তো বিজেপি একটা শৃঙ্খল পরায়ণ দল, অসভ্য অসভ্যতামি করতে এখানটায় আসেনি। আমরা সুষ্ঠুভাবে ডেপুটেশন দিয়ে আমাদের কথাগুলো জানানোর জন্য আমরা এখানটায় এসেছি, কিন্তু সেটা উনি করেননি। তাই আমরা দুই ঘন্টা ধরে, প্রায় দুই ঘন্টা ধরে আমরা এখানটায় ওয়েট করেছি যে অসভ্যতি মানে যেটা করলো আজকে ডিএম কোচবিহারে, এটাতে আমরা ধিক্কার জানাই। এবং আগামী দিনে আমরা ভারতীয় জনতা পার্টির দলের পক্ষ থেকে আমরা চিন্তা ভাবনা করে আগামী দিনের আন্দোলন আমরা তৈরি করে।